Welcome friends, class 9-এর অঙ্কের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে খুব কমন একটা প্রশ্ন আমরা প্রশ্ন বিচিত্রায় বারবার দেখতে পাই, সেটা হলো যে সংখ্যারেখায় √5 কে স্থাপন করো, সংখ্যারেখায় √5 কে স্থাপন করো। তাহলে এই যে √5, এটা আমরা সংখ্যারেখায় কিভাবে বসাতে পারি সেটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও। দেখো, সংখ্যারেখা বিষয়টা তোমরা সবাই জানো। সংখ্যারেখা হচ্ছে একটা রেখা যার বাঁদিকে অসীম পর্যন্ত বিস্তৃত আর ডান দিকেও অসীম পর্যন্ত বিস্তৃত। এবার এর উপরে মাঝখানে একটা সংখ্যা ধরা হয় যেটা হলো 0। জিরোর ডান দিকে গেলে সেটা হয় 1, মানে +1, 2, 3 এরকমভাবে বাড়তে থাকে, 4, 5 এভাবে পরপর বাড়তে থাকে। আর বাঁদিকে যখন যাই আমরা সেটা হয় -1, -2, -3। এটাই হলো একটা সংখ্যারেখা। এখন এই সংখ্যারেখার উপরে আমরা √5 কি করে বসাবো? এখানে আমরা যে কোনো পূর্ণ সংখ্যা তো বসাতে পারি, 1 2 3 4 এসব নানান কিছু বসাতে পারি, কিছু ভগ্নাংশ সংখ্যা হলেও সেটা বসাতে পারি আমরা। কিন্তু এই যে √5 সংখ্যাটা আমরা কি করে বসাবো এর উপরে সেটা দেখো। প্রথমে আমরা একটা সংখ্যা রেখা এঁকে নিলাম, মানে শুধু একটা রেখা এঁকে নিলাম যার বাঁদিকটা 0 থেকে শুরু হচ্ছে। যে কোনো একটা রেখা এঁকে নিলাম এখানে, এটাই ধরলাম আমাদের সেই সংখ্যা রেখা। এর উপরে আমরা একটু মার্ক করে নিচ্ছি সমান সমান মাপের। দেখো আমি ইঞ্চির দিকটা ধরেছি, তো এটা হলো আমাদের 1, এটা হলো 2, 1 ইঞ্চি 2 ইঞ্চি, এগুলোতেই নিচ্ছি আর কি। মার্ক করে নিলাম একটু সমান মাপের। খালি হাতে না এঁকে এগুলো যদি স্কেল দিয়ে তোমরা মার্ক করে নাও তাহলে বেশি ভালো হবে, দূরত্বটা ঠিকঠাক থাকবে। তো প্রথমে এই জায়গাটা 0, তারপর 1 2 3 এরকমভাবে আরও আছে। তো আমরা এই অবধি করলাম, 3 অবধি নিলাম। এইবার দেখো যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো মূল বিষয়টা বলে নিই আগে। মূল বিষয় জানো তোমরা যে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য, একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটা তোমরা অনেকেই জানো। পিথাগোরাসের উপপাদ্যটা এরকম যে সমকোণী ত্রিভুজের একটা লম্ব, একটা হলো লম্ব আর একটা ভূমি, আর এই যে সমকোণ মানে 90 ডিগ্রি কোণ, তার বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ। এখন তিনটে বাহুর মধ্যে সম্পর্ক হচ্ছে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই হচ্ছে মূল ফর্মুলা যেটা দিয়ে আমরা এই জিনিসটা করব, মানে সংখ্যারেখায় √5 বসাবো। এখন দেখো আমাদের ভূমির দৈর্ঘ্য যদি হয় 2, ভূমির দৈর্ঘ্য যদি হয় 2 তাহলে এটা হলো 2 স্কোয়ার। আর লম্ব যদি নিই 1, লম্ব দৈর্ঘ্য যদি 1 নিই এটা হলো 1 স্কোয়ার, তাহলে 1 স্কোয়ার 1, আর 2 স্কোয়ার করলে হলো 4। তাহলে অতিভুজ স্কোয়ার is equal to আমরা কত পেলাম? অতিভুজ স্কোয়ার is equal to আমরা পেলাম 5। এইবার অতিভুজ স্কোয়ার is equal to 5 হয়েছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো অতিভুজ is equal to, অতিভুজ স্কোয়ার যদি 5 হয় তাহলে অতিভুজ is equal to হবে √5। অতিভুজের স্কোয়ারটা যদি তুলে দিই তাহলে অতিভুজ is equal to হবে √5, অর্থাৎ এই যে দৈর্ঘ্যটা এইটা হবে √5। তাহলে ভূমি 2 আর লম্ব যদি নিই আমরা 1, তো 2 স্কোয়ার হলো এই 4 আর এই 1 5, তো অতিভুজের দৈর্ঘ্য হবে √5। ঠিক একইভাবে আমরা এইখানটায় ওই জিনিসটা করব। দেখো সংখ্যা রেখাটা নিয়েছি, এটা 1 এটা 2, এই 2-এর উপরে আমরা লম্ব করে, মোটামুটি লম্ব, একবারে সম্পূর্ণ সঠিক করতে পারলে ভালো, না করলেও অসুবিধা নেই। এটা নিয়মটা তো তোমরা জানো কিনা সেটা দেখার জন্যই করা হয়। এখানে 90 ডিগ্রি হলো কিনা সেটা মেপে মেপে নেওয়া হয় না। দেখো এর উপরে আমরা একটা 1 নিলাম, মানে আমরা যে প্রত্যেকটা দৈর্ঘ্য এখানে নিয়েছিলাম 1 সেন্টিমিটার করে, এইখান থেকে এই পর্যন্ত এটা হলো 1 সেন্টিমিটার, সেন্টিমিটার নয় ইঞ্চি, এটা আমরা ইঞ্চিতে মেপে নিয়েছিলাম 1 ইঞ্চি 2 ইঞ্চি করে, মানে দৈর্ঘ্যটা একটু বড় হওয়ার জন্য আর কি। তো এটা হলো আমাদের নিচে ছিল 2 ইঞ্চি, উপরে নিলাম 1 ইঞ্চি, মানে নিচে হলো 2 একক, উপরে হলো 1 একক। এইখান থেকে আমরা একটা অতিভুজ এঁকে দেবো, মানে সমকোণী ত্রিভুজ তৈরি করব। সমকোণী ত্রিভুজটা আমরা কমপ্লিট করলাম। তাহলে এই যে অতিভুজের দৈর্ঘ্য এইটা কিন্তু হলো আমাদের √5 একক। আমরা যেহেতু এটা ইঞ্চিতে নিয়েছি তাহলে √5 ইঞ্চি হলো ওটা। এখন যে কাজটা, এই √5টা আমাদের সংখ্যা রেখার উপরে আনতে হবে, এই যে সংখ্যা রেখা আছে এর উপরে আনতে হবে। তার জন্য যেটা করব, একটা কম্পাস নেব, কম্পাসে পেন্সিল আটকে এখান থেকে এই মাপটা নিয়ে, মানে √5-এর মাপটা নেবে, √5 অবধি মাপটা নেবে, নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করবে যেটা সংখ্যা রেখার উপরে এসে পড়বে। এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করবে যেটা সংখ্যা রেখার উপরে এসে পড়বে। সংখ্যা রেখার উপরে এসে যে বিন্দুতে পড়লো সেই বিন্দুটা হলো আমাদের √5।
এটা এখানে নাম দিলাম প্রথমটা ও, ও দিলাম, এটা 0 আছে। তো এখানে দিলাম ধরো আমরা এ দিয়ে দিলাম, এই মানে এই প্রান্তটার নাম হলো এ, আর এই প্রান্তটার নাম যদি দিই বি, তাহলে এখানে হলো AB is equal to √5। তা এই কিন্তু সংখ্যারেখা আমাদের √5 স্থাপন করা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছ। এইবার যদি আমাদের বলা হয় যে সংখ্যারেখায় √6 স্থাপন করো, √5 আমরা করলাম, এবার √6 স্থাপন করতে বললে তখন আমরা কি করব? আগে যেমন করলাম ঠিক তেমনটাই করে নিচ্ছি, এবার আর অত ডিটেলসে যাচ্ছি না। দেখো প্রথমে আমরা একটা লম্বা রেখা এঁকে নেবো, যে কোনো একটা লম্বা রেখা, যার উপরে ওই সমান সমান মাপগুলো নিয়ে নেওয়ার দরকার আছে আমাদের। তো আমরা যেটা নিয়েছিলাম আগে 1 ইঞ্চি করে, তো আমরা ইঞ্চির দাগগুলো দিয়ে নিলাম, তিনটে দিলাম এখানে। প্রথমটা হলো 0, 1, 2, 3 এরকমভাবে আছে। এবার √6 করতে গেলে যেটা করব আমরা, আগে আমাদের √5 করতে হবে। আগে √5 আঁকার পর তাহলে এটা আমাদের অতিভুজের দৈর্ঘ্য হবে √5। √5 এঁকে নেওয়ার পরে √6 করতে হবে। √5, তাহলে এই দৈর্ঘ্যটা হলো আমাদের √5। এরপরে আমরা করব √6, মানে এই যে লাইনটা পেলাম, এই যে রেখাংশটা পেলাম আমরা, অতিভুজ পেলাম যেটা, তার উপরে আবার আমরা 1 নেব, আবার লম্ব করে, এর উপরে আবার মোটামুটি একটু লম্ব হয় সেভাবে নেব যাতে 90 ডিগ্রি হয়। তো নিয়ে এর উপরে আবার আমরা সেই 1 ইঞ্চি নিয়ে নিলাম, মানে 1 একক যেটা 1 ইঞ্চি নিলাম কেটে। এবার দেখো এখান থেকে আমরা এই আবার যুক্ত করে দিলাম, মানে আবার একটা অতিভুজ হলো। দেখো এখন ভূমিটা হলো আমাদের √5 আর লম্ব এখানে নিয়েছি 1। তাহলে সেই ফর্মুলা অনুযায়ী যদি আমরা যাই তাহলে কি পাচ্ছি দেখো, অতিভুজ is equal to √5 square, √5 square plus 1 square. তাহলে এখানে আমাদের অতিভুজের দৈর্ঘ্য যেটা হলো যে √5 স্কোয়ার করলে হলো 5, √5 স্কোয়ার করলে হলো 5 আর 1 স্কোয়ার করলে 1, তাহলে এটা হলো √6। তাহলে দেখো আমরা যে √5 নিয়েছিলাম প্রথমে, √5 ছিল মানে নিচে 2 আর এখানে 1 নিয়ে যেটা আমরা পেয়েছিলাম সেটা ছিল √5। এবার √5-এর উপরে আবার যখন লম্ব করে 1 নিলাম, এখানে এই কোণটা কিন্তু 90 ডিগ্রি হবে, এই কোণটা 90 ডিগ্রি হবে। তো আবার যখন 1 নিলাম তো এটা হলো √5 স্কোয়ার করলে 5 আর এই হলো 1, 5 আর 1 হলো 6, 6। তো এটা হলো আমাদের এই যে দৈর্ঘ্যটা হলো এটা কিন্তু হলো √6। এইবার এই √6কে আমরা টেনে সংখ্যারেখায় নিয়ে আসবো, এই √6কে এখান দিয়ে টেনে সংখ্যারেখার উপরে নিয়ে আসলেই আমাদের কাজ কিন্তু শেষ হবে। তো দেখো √6 থেকে একটা বৃত্তচাপ, আমরা √6 থেকে বৃত্তচাপটা আমরা আঁকলাম সংখ্যারেখার উপরে। তো এই যে বিন্দুটা আমরা পেলাম, এই বিন্দুটাই কিন্তু আমাদের হলো, মানে এই 0 থেকে এই পর্যন্ত এই দৈর্ঘ্যটা হলো কিন্তু আমাদের √6। তাহলে সংখ্যারেখা আমরা √6 বসাতে শিখে গেলাম। এইভাবে যদি আমাদের পড়ে যে √9, √9 তো আমরা জানি, √9 হলো 3, এই যে বিন্দুটা আছে মানে 0 থেকে এটা 1 2 3, এই তিনটাই হলো √9। এবার যদি আমাদের বলা হয় যে √10, সংখ্যারেখায় √10 স্থাপন করো, তাহলে এই √10 স্থাপন করতে গেলে সেই ক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে আমরা নিয়ে নেব 3। তোমরা হয়তো বুঝতে পেরে গেছো, তাও আমি একবার বলে দিচ্ছি। দেখো, আমরা সংখ্যারেখার উপরে প্রথমে নিলাম তিনটে দাগ কেটে নেব, 1 2 3, এরপরে আরও একটা নেব 4। এটা হলো আমাদের সংখ্যারেখা। এইবার যে এই 3 হলো, 3-এর স্কোয়ার করলে 9 হবে, আর যেহেতু আমরা √10 আঁকতে যাচ্ছি তাহলে এর উপরে আর 1 নেব লম্ব করে, এর উপরে লম্ব হবে, এখান থেকে আর 1 একক নিয়ে নিলাম। এইবার যদি আমরা এর অতিভুজটা এঁকে দিই, এখান থেকে যদি আমরা অতিভুজটা এঁকে দিই, তাহলে এই অতিভুজের দৈর্ঘ্য কিন্তু আমাদের হলো √10। এরপরে আমরা √10টাকে কম্পাস দিয়ে টেনে নেব। কম্পাস দিয়ে √10কে টেনে আমরা সংখ্যা রেখায় নিয়ে আসব। এই √10কে টেনে আমরা সংখ্যারেখায় নিয়ে এসেছি। তাহলে এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দুটা হলো আমাদের √10। এই কিন্তু হয়ে গেল √10। আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। এখনকার মতো শেষ করলাম।